গাইস, গেমে ঢোকার পর ভিভাস প্লেয়ার ইনভাইট পেয়ে গ্রুপে আসি। এসে দেখি দুই দুইটা রিজনের প্লেয়ার। তখন একটা রিজনের প্লেয়ার বলে,
এই সাব্বির ব্রো, ম্যাচ স্টার্ট দাও।
আরে নোমান ভাই কি কন, আমাদের তো পুষারই নাই।
আরে ভাই পুষার লাগবে না, ম্যাচ স্টার্ট দাও তো।
ভাই পুষার তো নাই, রিজনের লবিতে তো মাইনাস হয়ে যাবে।
আরে এক ম্যাচে পুষার না থাকলে কোনো সমস্যা হবে না, তুমি আর সাব্বির ভাই শুধু আমাদের ব্যাকআপ দাও, দেখো কিভাবে ম্যাচ Booyah করি।
আচ্ছা ভাই, ম্যাচ স্টার্ট দেন তাহলে। পুষার না থাকার কারণে আমরা পিকে না নামে ল্যান্ডিং দি বিমা শক্তি, কিন্তু এখানে দেখি চলে এসেছে এক স্কট এনিমি। আর এনিমি গুলো দিচ্ছিল রাশ, একটাকে আমি করে দিই ডাউন, আর এই স্কটের বাকি এনিমি গুলো আমার টিমমেট মেরে দেয়। কিন্তু এরই পরে বিমা শক্তি এন্ট্রি দেয় আর এক স্কট, আমি খেয়ে যাই মারা। রিভাইভ পে ল্যান্ডিং দি পসিনোকে, আর এখানে দেখি ফুল একটা স্কট, একটাকে হেড মেরে ডাউন করার পরে আর একটাকে হেড মেরে ডাউন করে দিই। আর একটা এনিমি আমার টিমমেটের উপর রাশ দিয়ে ডাউন করে দেয়, আর আমি পিছ থেকে এনিমিটাকে। আর এখানে দেখা লাস্ট ওয়ান এনিমি মেরে দেয় রিজনের প্লেয়ার। এর কিছুক্ষণ পরেই দুইটা প্লেয়ার খেয়ে গেছে মারা। এদিকে আমি টোকেন কালেক্ট করে ফ্যাক্টরি থেকে রিভাইভ করে দিই। এই হার্ডি লবিতে লাস্ট অফ the বেঁচে আছে আর দুইটা এনিমি। এখানে আমি একটাকে ইউএমপি তে হেড মেরে ফুল স্কোয়াড ওয়াইপ আউট করে দিই, আর লাস্ট ওয়ান এনিমি আমাদের একটা টিমমেটকে মেরে দেয়। আর আমরা তিনজন মিলে রাশ দিয়ে লাস্ট ওয়ান এনিমি মেরে Booyah করে ফেলি। রিজনের লবিতে জোন পুষার ছাড়াই Booyah। আর গাইস, চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে।